মেখলিগঞ্জের বাগডোকরা মোড় সংলগ্ন এলাকায় বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে ধর্নায় বসলেন তরুণী। 3 বছরের প্রেমের সম্পর্ক থাকলেও সম্প্রতি যোগাযোগ বন্ধ করে দেওয়ায় বুধবার রাতে প্রেমিকের বাড়িতে চলে আসে প্রেমিকা। কিন্তু বিয়ে তো দূরের কথা, প্রেমিকাকে দেখেই পালিয়ে যায় প্রেমিক। তারপরেই ধর্নায় বসেন। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত ধর্না চালিয়ে যেতে দেখা গেছে। তবে এদিন প্রেমিক যুবক মানব রায়ের পাশাপাশি বাড়ির সদস্যদেরও দেখা যায়নি। প্রেমিকার বাড়ি কুচলিবাড়ির 115 উপচৌকিতে। তার দাবি, গভীর প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে বিয়ের কথা বললেই যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, সে কারণেই ধর্নায় বসেছে।
তোর বাড়ি?
অনিতা রায়। 115 বলছি কুচলিবাড়ি।
এইখানে কোথায় আসছো তুমি?
মানবের বাড়ি।
হুম?
মানবের বাড়ি।
মানবের বাড়ি?
হুম।
মানবের সঙ্গে কি সম্পর্ক?
প্রেমের সম্পর্ক।
কতদিনের প্রেম?
2-3 বছর।
আচ্ছা, এই প্রেমের সময় তোমরা কোথাও ঘুরতে গিয়েছিলে বা কোনো রকম প্রমাণ তোমার কাছে আছে?
হ্যাঁ আছে।
কি প্রমাণ আছে তোমার কাছে?
অনেক কিছু।
অনেক কিছু বলতে কি আছে?
অনেক বলতে কোথায় কোথায় গেছিলাম, ঘুরতে গেছিলাম,
হ্যাঁ
কোথায় কোথায় গেছিলাম সেটা আছে।
হ্যাঁ, এখানে কি ছবি আছে?
হ্যাঁ, ছবি আছে।
হুম। তুমি এখন কি চাচ্ছ?
ও বাড়ি আসুক, বাড়ি এসে আমাকে বিয়ে করুক।
মানব কোথায়?
আমি জানি না।
হ্যাঁ,
জানি না।
মানব কোথায়?
জানি না।
মানবের সঙ্গে তোমার কথা হয় না?
না, এখন সোমবার বিকেলে কথা হয়েছে, রাত্রে থেকে আর কোনো কথা হয় না।
আচ্ছা, কী নাম তোমার?
অনিতা রায়।
বাড়ি?
115 বলছে কুচলিবাড়ি।
বাবার নাম কি?
কৃষ্ণকান্ত রায়।